বিয়ের প্রথম প্রথম সব কিছুই ভালো লাগে, তারপর দিন গেলে বোঝা যায় আসল শ্বশুরবাড়ি মানে কি। আর কি করে তুমি এই ঘর দেখে বিয়ে করলে, ঘরটাও তো দেখতে হয় বিয়ে করার জন্য, শুধু বর দেখলেই তো হয় না। আর তোমার বর কি বা করে, হাজার একটা আমার কাছে প্রশ্ন। যাই হোক, সেসব প্রশ্নের উত্তরের কথা পরে আসি। তো আজকে সারাদিনটা আমি কি করব তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি রান্না করছি শুক্তো। তোমরা অনেকেই বলেছিলে দিদি তুমি একটা শুক্তোর রেসিপি দাও, তো ছোট করে একটু তোমাদের সাথে শুক্তোর রেসিপি শেয়ার করব। আর আজকে আমাদের বাড়িতে আখিরা আসবে, তাই সকাল থেকে একটু ব্যস্ত, রান্না বান্না ঘর গোছানো এই সমস্ত চলছে। আর এদিকে দেখো আমার বর এখন এই যে কাঠে হচ্ছে তেল দিতে বসেছে, বীজ তেল, এটা পরে পালিশ হবে, তখন তোমাদের সাথে শেয়ার করব। তো এই সমস্ত কাজকর্ম করতে করতে আমার কিন্তু রান্নাও প্রায় হয়ে এসেছে। তো আজকে আমি শুক্তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো বললাম। তো শুক্তো রান্না করতে গিয়ে দেখি বেগুন নেই, মানে বেগুন কেনা হয়নি। বরকে বলেছিলাম, বর এই দেখো এই কটা সবজি নিয়ে এসেছে, তো এই দিয়ে আজকে হচ্ছে আমি শুক্তো করবো। আমাদের বাড়িতে সজনের ডাঁটা রয়েছে, তো সেই কারণে এখানে দেখো আমি পাঁচফোড়নটাকে ভালো করে কড়াইতে নেড়ে নিয়ে তারপর এখানে বেটে নিচ্ছি, যেটা আমি লাস্টে দেবো ফোড়নে। আর এই যে বড়িগুলো ভেজে নিচ্ছি, বাড়ির বড়ি হলে আমার মনে হয় বেশি টেস্ট হয়, কিন্তু কেনা বড়ি হলে অতটাও টেস্টি হয় না। তো বড়ি ভেজে নিয়েছি। তারপর আবার দেখো এখানে আমি বাটতে চলে গেলাম হচ্ছে রাঁধুনি। রাঁধুনিটা না দিলে কিন্তু শুক্তো রান্না ভালো হয় না। তো মাকে ফোন করে আমি এই রেসিপিটা জেনে নিয়েছিলাম আর ইউটিউবেও একটু দেখে নিলাম। তো শুক্তো আমি কিন্তু জীবনে ফার্স্ট টাইম রান্না করছি। তোমরা জানো আমি মোটামুটি সেরকম কিছু খুব বেশি রান্না করিনি এর আগে, চিকেন মাছ টুকটাক করেছিলাম বিয়ের আগের কথা বলছি, বাট বিয়ের পরে এই যে ইউটিউব দেখে দেখে আমি সব রকমই রান্না শিখছি আর একটু একটু করে করছি, তোমাদের সাথেও শেয়ার করছি। তো এখানে দেখো সব কিছু বড়িটা আগে ভেজে নিলাম, তারপর উচ্ছে ভেজে নিলাম, তারপর এখানে সব আস্তে আস্তে ভেজে নিলাম। পাঁচফোড়ন এখানে দিয়ে দিয়েছি আর তেজপাতা দিয়েছি, আর এই যে আমুল দুধটা গুলে নিয়েছি। আর এর মধ্যে আমি যেটা দিয়েছি সেটা হলো একটু পোস্ত দিয়েছি, একটুখানি সর্ষে দিয়েছি বাটা আর কি, আর এই আমুল দুধ লাস্টে দিয়েছি। শুক্তোতে তেমন কিছু দিইনি, অল্প করে চিনি দিয়েছি। আর লাস্টে হচ্ছে নামানোর সময় এই যেটা বাটলাম রাঁধুনিটা আর পাঁচফোড়ন গুঁড়োটা সেটা দিয়ে দিলাম, আর নামানোর সময় একটু ঘি দিয়ে দিলাম। ব্যাস এই ছিল রেসিপি। বিশাল আহামরি কিছু রান্না করিনি, যেহেতু প্রথমবার ট্রাই করলাম, কোনো জিনিস নষ্ট যাতে না হয় সেই কারণে বেশিও রান্না করিনি, অল্প করেই করেছি। এই হচ্ছে শুক্তো রেসিপি, মোটামুটি ফার্স্ট টাইমের মতো মানে যেটা হয় আর কি, ভালোই হয়েছিল তুলনামূলক।
এবার সন্ধ্যেবেলা একটু বেরিয়েছিলাম বেথুয়াতে। আর তোমরা সবাই জিজ্ঞেস করো দিদি বেথুয়া থেকে তোমার বাড়ি কত দূর? বেশি দূর না, মাত্র দশ মিনিট লাগে। তো সেদিন একটু কেনাকাটি করতে বেথুয়া গেছিলাম, আর এসে দেখি আখিরা বাড়িতে চলে এসেছে। তো সেই রাতেই কিন্তু আমরা প্ল্যান প্রোগ্রাম করে বেরিয়ে যাই তারাপীঠের উদ্দেশ্যে। তারাপীঠে আমরা গিয়েছিলাম রাত দুটোর সময়, মানে দুটোর সময় ডাইরেক্ট গাড়ি ভাড়া করে এখান থেকে মোটামুটি আড়াই তিন ঘন্টা লেগেছিলো গাড়িতে। তো বেশ মজা হয়েছিল আর পুরো দিনটা নষ্ট হয়নি, একদিনে গেছি, দিনে দিনে ঠাকুরের পুজো দিয়ে ঘুরে চলে এসেছি। এই দেখো রাত দুটোর সময় আমরা রেডি হয়ে গেছি, আর এই দেখো গাড়ি চলে এসেছে, তো গাড়ি করেই যাচ্ছি।
এই গাড়িটা কিন্তু আমার একটা ভাসুরের গাড়ি, তো ভাসুরের গাড়ি করেই যাচ্ছি। এত স্মুথ চালিয়েছিল আর রাস্তাটা এত সুন্দর লাগছিল রাত্রিবেলা তারাপীঠ যেতে, মানে কি বলবো তোমাদের, মানে বোঝাতে পারছি না যে এত ভালো একটা কমফোর্টেবল জার্নি হয়েছিল। আর গাড়িতে যেতে যেতে আমরা না ঘুমিয়ে গেছিলাম। আর রাত দুপুরে মানে এই যে ব্রাশ করে স্নান করে মানে এই যে রাত দুপুরে বেরোনোর এক্সপিরিয়েন্সটা পুরোটাই আলাদা ছিল। এদিকে আমার বর ভুলে গেছে যে আমাদের বিয়ে হয়ে গেছে, বর ভাবছে এখন হচ্ছে বিয়ের আগে যেমন ঘোরাতে নিয়ে যেত আমাকে সেরকমই নিয়ে যাচ্ছে, তাই বলছে যে বিয়ের আগে তোমাকে তারাপীঠ নিয়ে গেছিলাম, আবার যাচ্ছি বিয়ের পর আর কি। তো অনেকে বলে মা কালীর মন্দিরে নাকি বিয়ের আগে গেলে ব্রেকআপ হয়ে যায়, তো এটা জানি না কতটা সত্যি কতটা মিথ্যে, কিন্তু আমরা অনেক জায়গায় গেছি, অনেক মায়ের মন্দিরে গেছি পুজো দিতে, কিন্তু আমাদের তো বিয়ে হয়ে গেল ফাইনালি মায়ের আশীর্বাদে। আর আমাদের সম্পর্কটা শুরু হয়েছিল মায়ের মন্দির থেকেই, মানে কালী পুজোর সময় আমাদের কালী মন্দিরে আর কি। তো যাই হোক, ইতিমধ্যে দেখো আমরা ঘুমাতে ঘুমাতে পৌঁছে গেছি তারাপীঠে। ওই সকাল মোটামুটি পাঁচটা ছটার মধ্যেই পৌঁছে গেছিলাম। আর কি ঘুম, দেখো ঘুম চোখে হচ্ছে এখন গাড়ি থেকে নামছি।
আর হ্যাঁ, যারা তারাপীঠে আসোনি অনেকে জিজ্ঞেস করো, এখানে এসে পান্ডাদের পাল্লায় পড়াটা কিন্তু খুব চাপের ব্যাপার। তোমরা কিন্তু এসে এখানে যে পান্ডারা থাকে তাদের পাল্লায় পড়ো না, যে কোনো একটা দোকানে ঢুকবে ওখান থেকেই তোমরা সব কিছু পেয়ে যাবে, জিনিসপত্র কিনে ওখান থেকেই পুরোহিত পেয়ে যাবে, ওখান থেকে তোমরা পুজো দিতে পারবে। আর এখন কিন্তু ফোন অ্যালাউ নেই, এই দেখো ফোন এখানে জমা দিয়ে দিচ্ছি। আর আমরা ভিআইপি লাইনে গেছিলাম, তাই আমাদের খুব তাড়াতাড়ি পুজো দেওয়া হয়েছিল। আর খুব ভালো করে মায়ের দর্শন পেয়েছি, মানে মন ভরে। আর তোমরাও কমেন্টে জয় মা তারা মানে লিখে যেও, মা কিন্তু কাউকে ফেরায় না। তো এখানে দেখো আমরা একটু বসেছিলাম, তারপর বেশিক্ষণ থাকিনি আমরা, মোটামুটি পুজো দেওয়া হয়ে গেলে এক দু ঘন্টা মোটামুটি ছিলাম, তারপর আবার বাড়ি চলে এসেছি। মানে রাত দুটোয় বেরিয়ে আবার আমরা বাড়ি পৌঁছে গেছি পরের দিন সকাল বারোটার মধ্যে, মানে বেথুয়া ঢুকে গেছি। তো এই ছিল তারাপীঠের জার্নি। আর আখিরা যেহেতু আমাদের বাড়িতে বেশি দিন ছিল না, তো আখিদের জন্য দেখো আবার পরের দিন হচ্ছে চিকেনের ব্যবস্থা করা হয়েছিল। তো সেই কারণে হচ্ছে এখন খাওয়া দাওয়া হবে, শুধু আখিদের জন্য নয়, মেন কারণটা হচ্ছে আমরা একটা ছোট করে পিকনিক করছি ছাদে, আর আমাদের বিয়ের এক মাস পূরণ হচ্ছে, সেই উপলক্ষে হচ্ছে আজকে রান্না বান্না হচ্ছে। এই দেখো এখানে আমার বর হচ্ছে আলু ভাজছে, আমি এদিকে জাল দিচ্ছি। তো সব কিছু কিন্তু আমরা দুজন মিলেই করি, আমাদের সংসারটা কিন্তু দুজন মিলেরই সংসার, আমাদের মধ্যে কিন্তু কোনো ওর মধ্যে মেল ইগো বা কোন কোনো ফেমিনিজমের কোনো রকম এরকম কোনো ব্যাপার নেই, আমরা দুজনের সব কাজই ভাগ ভাগাভাগি করে করি। তো বিয়ের এক মাস ভালোই কাটলো। অনেকে এই মন্তব্য করে যাচ্ছে যে সবে তো এক মাস, দাঁড়াও বুঝবে, মানে তোমরা কি চাও, আমরা খারাপ থাকি এরকম চাও? অ্যাকচুয়ালি আমাদের মধ্যেও ঝামেলা ঝগড়া হয়, কিন্তু খারাপটা সবসময় ক্যামেরার সামনে না দেখানোই থাক, তাই না? ভালোটাই আমাদের দেখানো উচিত। তো সেই কারণে এখন রাত্রিবেলা অনেক মজা হবে, খাওয়া দাওয়া হবে, কেক কাটা হবে। কেক কাটাটা পুরোটাই সারপ্রাইজ ছিল, রাত্রিবেলা অনেক রাতে গিয়ে আমরা কেক টেক নিয়ে আসি। তো ইতিমধ্যে দেখো চিকেনের হচ্ছে চিকেন কষা রান্না হচ্ছে, আর এর পাশাপাশি হচ্ছে আমার বর একটা রেসিপি আজকে বানাবে, সেটা হচ্ছে চিকেনটাকে কষিয়ে তাকে রোস্ট করবে, মানে ছোটো ছোটো পিসগুলোকেই যেমন আমরা হচ্ছে চিকেন বারবিকিউ খাই সেরকমই হবে, বাট চিকেনটাকে আগে কষিয়ে নিয়ে। তো রান্নার ডিপার্টমেন্টটা আজকে পুরোটাই বর করেছে, মানে ও কাউকে হাত দিতে দেয়নি, নিজের মতো করে করবে বলে কাউকে হাত দিতে দেয়নি। তো দেখো এখানে চিকেনটাকে রোস্ট করা হচ্ছে।
এই মেনুটাকে বা এই রেসিপিটাকে কি বলে আমার জানা নেই, তোমরা জানলে অবশ্যই জানাতে পারো। এটা শিক কাবাব ঠিক নয়। এই দেখো চিকেনটাকে কষিয়ে নিয়ে তারপর এখানে শিকে দেওয়া হয়েছে আর কি, আর সেই টেস্ট হয়েছিল। এর সাথে আমি ধনে পাতার চাটনি বানিয়েছিলাম। কে কে এই জিনিসটা খেয়েছো তোমরা জানিও। আখিরাও মানে আখিদেরকেও দেওয়া হয়। আর রাত দুপুরে হচ্ছে নবনীতা এসেছিলো, আসতে অনেক লেট করে ফেলেছিল, যেহেতু ওর বর একটা অন্য কাজ করে, তো কাজ থেকে এসে ও রাত করে আসে।
আর এই দেখো এখানে কেক চলে এসেছে, এই কেকটা কাটা হবে। এখানে অ্যাকচুয়ালি হ্যাপি অ্যানিভার্সারি লেখা হয়েছে। অ্যানিভার্সারি বলতে আমাদের এক মাস পূরণ হলো সেই উপলক্ষে, মানে বার্ষিকী তো নয়, এক মাস পূর্ণ হলো সেই উপলক্ষে আমরা কেক কাটি। আর একটা কথা না বললেই নয়, আমি অনেক আগে ভাবতাম যে আমার একটা বাড়ি হবে, যেই বাড়িতে আমার বন্ধুবান্ধব আসবে, সবাই মিলে মজা করবে, কেউ যেন কিছু না বলে, মানে সেই জিনিসটা ভাবতে ভাবতে দেখো আজ আমার শ্বশুরবাড়িতে আমার বন্ধুবান্ধব আসে, আমার বান্ধবীরা আসে, মানে সবাই আসে, সোশ্যাল মিডিয়ারও অনেকে আসে। তো আমার মানে এই শ্বশুরবাড়ির লোক কিন্তু কিছু মনে করে না, মানে ওই দিক থেকে একদম পুরোপুরি ফ্রি। তো সেই দিক থেকে আমার মনে হয় আমি নিজেকে অনেক লাকি মনে করি। আর ভবিষ্যতে কী হবে সেটা পরের কথা, কিন্তু এই মুহূর্তে যে যেটুকু যেভাবে মেনে নেয় কিন্তু খুব মানুষ ভালোবাসে, মানে লোক আসুক এটা কিন্তু খুব পছন্দ করে। অনেক লোক আসে, এমনিও দেখা করতে অনেক লোক আসে আমাদের বাড়িতে, তো সেই নিয়ে খুবই খুশি হয় ওরা। তো এই জিনিসটা কিন্তু পেয়েছি, এটা অ্যাকচুয়ালি ভাগ্যই বলা যায়। যাক, ইতিমধ্যে দেখো কেক কাটা হচ্ছে, আর এই কেক কাটার পর যে কেক মাখার জিনিসটা যা হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করবো দেখো। আর তার পাশাপাশি আমরা একটু নাচানাচিও করি আজকে।
আরে উল্টো পাল্টা করছিস এরকম উল্টো পাল্টা।
তো আমাদের ফাইনালি এক মাস কমপ্লিট হলো বিয়ের। কি গো তুমি খুশি তো?
অনেক ভালো লাগছে আমার। হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ভালো লাগছে? তো সেই উপলক্ষে হচ্ছে আজকে আমরা কেক কাটবো। এই যে দেখো সবাই আছে, বিয়ের সময় ছিল, এখনো আছে।
এরা সবসময় থাকবে আমার পাশে,
প্রতি মাসে মাসে আমরা অ্যানিভার্সারি পালন করব, তখনও থাকতে হবে এদের।
থাকবে তো?
থাকবি তো?
হ্যাঁ অবশ্যই।
থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ সবাই থাকবে।
তো চলো এখন রাত বারোটায় আমরা কেক কাটবো। দেখো কেকটা কতটা কিউট।
ভীষণ সুন্দর।
তো চলো কেক কাটা যাক।
Happy anniversary, one month anniversary.
Happy one month.
One month anniversary.
খুব ভালো থাক, সারা জীবন সুখে থাক। আর চুলোচুলি আরো বেশি করে কর, আর ভাবটাও আরো বেশি করে কর।
আমাদের এখনো আমাদের এক মাস বিয়ে আছে, আমাদের কিন্তু ঝগড়া হয়নি এখনো।
আর আমরা
ঝগড়া না হলে ভালোবাসা বাড়বে না, ঝগড়া করবি।
আর আমরা কিন্তু আবার স্বাদের অনুষ্ঠান খুব তাড়াতাড়ি খেতে চাই।
কি বলছি দেখো, এ हमारा হাত মে नहीं है, আমার বরের হাতে।
করো করো,
আসো আসো চলে আসো
হুম,
খালা গায়ে ফেললো, তুমি খাও
রিয়া রিয়া
চলে আসো। কেকটা যত দেখতে সুন্দর তত খেতে ভালো না।
না, খেতে ভালো, খারাপ না,
ভালো
না
খেতে ভালো, ভালো লাগছে না তাই।
আমি কিন্তু স্বাদ পাচ্ছি না।
গা গোলাচ্ছে।
কিভাবে আমাকে মাখালো দেখো আখি, আখির মুখটা ফর্সা আছে, আর একটু মাখাই আসো।
ছি ছি ছি। আচ্ছা, এই যে বাকি যে অংশগুলো আছে সেটা পরের মাসের অ্যানিভার্সারিতে লাগানো হবে।
সুন্দর হয়েছে। হ্যাঁ, তা ঠিক কথা।
বাবা দম বন্ধ হয়ে গেল, এইভাবে একটু মাখায়।
নাকে ফুটা বন্ধ হয়ে গেছে।
কেক কাটা হলো, নাচানাচি হলো, এখন হচ্ছে খাওয়া দাওয়া হবে। আর মা অনেক কিছু রান্না করেছিল, ডাল, কচুর শাক, চাটনি, এই সমস্তগুলো তো ছিলই। আর এর পাশাপাশি হচ্ছে আমরা চিকেন রান্না করলাম, সেটাও রয়েছে। আর এই যে খাওয়া দাওয়া করছে নবনীতারা এখন এসে পৌঁছালো, অনেকটা ওরা লেট করেছিল। আর একটা মন্তব্য তোমরা অনেকেই করে যাও, সেটা হচ্ছে কেন আমাদের বাড়ির লোক আসলে এই যে পাতায় খেতে দিই, মানে কেন আমাদের থালায় দিই না, আমাদের বাড়িতে কি থালা নেই? তো সত্যি কথা বলতে এই সিস্টেমটা আমিই চালু করেছি, সবাই আগে থালাতেই খেত, তো বেশি থালা এটাও হবে সেই কারণে যেহেতু পাতাগুলো রয়েছে, বিয়ের অনেক পাতা বেঁচে রয়েছে, সেই পাতাতেই খেতে দেওয়া হচ্ছে। আর এমনিও পাতা কিনে আনি। তো এই অভ্যাসটা আমি জানি না তোমাদের কেন খারাপ লেগেছে, আমার তো কই খারাপ লাগে না। আসল কথা হচ্ছে মনটাই হচ্ছে সব। আমি আগে বুঝতাম না এই ব্যাপারটা, আর এই বাড়ি আসার পর আমি এটা বুঝে গেছি যে ডাল ভাত যদি খাওয়া হয়, সেটাও যদি আনন্দ করে সবাই মিলে খাওয়া হয়, তাহলে কিন্তু অনেকটা তার মধ্যে আনন্দ থাকে। যে জিনিসটা আমি আগে বুঝতাম না, কিন্তু এই বাড়ি এসে আমি বুঝেছি যে মানুষগুলো এতটাই ভালো আর সব কিছু এতটাই ভালো যে কি খাচ্ছি বা কিভাবে খাচ্ছি সেটা ম্যাটার করে না, মানে আনন্দ করে সবাই মিলে খাচ্ছি সেটাই ম্যাটার করে। তো পরের দিন সকালে হচ্ছে আখিরা বাড়ি চলে যাবে। তো সকালবেলা দেখো এখানে আলু সিদ্ধ, তারপরে হচ্ছে বিভিন্ন ভাজাভুজি রান্না হয়েছে, ওদের খেতে দেওয়া হচ্ছে। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।